মদিনার গভর্নর বলছে, ওয়াল্লাহি, খুদা কি কসম, সুলতান মাওলানা নুরুদ্দিন জামি এই কালাম আমার সামনে পড়তে দেরি, মদিনাওয়ালা রওজা থেকে জবাব দিতে দেরি করে না। বলেন সুবহানাল্লাহ। রহমত কুল নজর বল হাল জারম ইয়া রাসূলুল্লাহ। আল্লামা নুরুদ্দিন জামি রহমতুল্লাহ আলাইহি যুগে কালামে জামি শায়েররা পড়ে। আল্লামা নুরুদ্দিন জামি রহমতুল্লাহ উমরার মধ্যে গিয়েছেন। কোথায় গিয়েছেন? উমরার মধ্যে গিয়েছেন। উমরা শেষ করে যখন মদিনায় গেল, মদিনার গভর্নরকে আমার নবী স্বপ্নের মধ্যে বলছেন, ও মদিনার গভর্নর, একটু পরে একজন জামি নামক উমরা করে মদিনার মধ্যে, মদিনার চৌকাঠের মধ্যে আসতে চাইবে, খবরদার, তুমি তাকে মদিনার গেটের মধ্যে ঢুকতে দিবা না। এখন যখন মাওলানা জামি মদিনার চৌকাঠের মধ্যে চলে আসলো, মদিনার মেইন গেটের মধ্যে চলে আসলো, মদিনার গভর্নর বলল, তোমার পরিচয় কি? বলছে, আমি জামি। আমি কি? মাওলানা জামি, উমরা শেষ করে মুস্তাফার কদমে যাচ্ছি। মদিনার গভর্নর বলছে, তোমার জন্য মদিনায় ঢোকার কোনো এজাজত, তুমি কি করো? ওয়াফেস। বলেন না, তুমি কি করো? ওয়াফেস চলে যাও। ঢুকতে দিল না। এখন আশেকে রসুল তো, কারণ আশেকে রসুল দুনিয়ার সবকিছু করুক, কিন্তু নবী ভুলতে পারে? এখন মাওলানা জামি কি করলো? একটা সিন্দুক বানাইলো, বাইরে গিয়ে সিন্দুক বানাইয়া সিন্দুকের মধ্যে ঢুকলো। ঢুকার পরে মদিনার মধ্যে তখন উটের গাড়ি চলতো। এই সিন্দুকটা আরেকজন লোক ভাড়া করে বলল, আমি সিন্দুকের মধ্যে ঢুকবো, তুমি সিন্দুকটা উটের পিঠে চড়াই দিবা, যাতে আমি সিন্দুকের ভিতরে করে মদিনায় ঢুকতে পারি। সুবহানাল্লাহ। দেখেন আশেক কেমন হয়, কারণ নবী চিনতে এলম লাগে না, প্রেম লাগে। জোরে বলেন। এখন যখন সিন্দুকে ধরে ঢুকতে লাগলো, আমার নবী মদিনার গভর্নরকে আবার স্বপ্নের মধ্যে জানাই দিচ্ছে, ও মদিনার গভর্নর, আমার জামি আবারও সিন্দুকের মধ্যে ঢুকে মদিনার মধ্যে ঢুকতে চাচ্ছে, তুমি তাকে দাঁড় করাও, মদিনা থেকে বের করে দাও, ঢুকতে দিও না। আবারও মদিনার গভর্নর চেক করতে করতে দেখতে লাগলো নুরুদ্দিন জামি সিন্দুকের মধ্যে বসে আছে। সিন্দুক থেকে বের করলো, তোমাকে না বললাম একবার মদিনায় ঢোকা নিষেধ, চলে যাও। একবার গেল, দুইবার গেল, তিনবারের মধ্যে আবারও আমার নবী স্বপ্নে দেখাচ্ছে, ও মদিনার গভর্নর, আমার এই জামি তো নাছোড়বান্দা, তাকে তুমি কোন রকমে ঢুকতে দিও না, তাকে তুমি কোন রকম ঢুকতে দিও না। এখন মদিনার গভর্নর রেগে গেল, কিরে, মুস্তাফা বারবার স্বপ্নে দেখে তাকে ঢুকতে না দেওয়ার জন্য, কিন্তু সে বারবার ঢুকতে চায়, নিশ্চয় কোনো অপরাধী হবে। কে মনে করতেছে? মদিনার গভর্নরে। যখন শেষবার নুরুদ্দিন জামি মদিনায় ঢুকতে চাইলো, তখন নুরুদ্দিন জামিকে গ্রেফতার করে ফেললো, গ্রেফতার করে জেলের মধ্যে ঢুকাই দিল। এখন যখন জেলের মধ্যে ঢুকাই দিল, আমার নবী সাথে সাথে মদিনার গভর্নরকে আবার রাতে স্বপ্ন যোগে বলল, ওরে মদিনার গভর্নর, তুমি যাকে জেলের মধ্যে ভরেছ সে তো কোনো অপরাধী নয়, সে কোনো অন্যায় করে নাই। তো ইয়া রাসূলুল্লাহ, সে বারবার ঢুকতে চায়, আপনি নিষেধ করছেন কেন? বলে, আমি রাসূল তাকে নিষেধ করেছি একটা কারণে, সে আমার এমন আশেক, সে যদি আমার রওজার সামনে আসে, আমি মদিনাওয়ালা আর মদিনার রওজায় থাকতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া। এখন মদিনার গভর্নর তাজ্জুব হয়ে গেল, তাহলে এ কেমন আশেক, আমার একটু শুনতে হবে। তখন ওই জেল হাজত থেকে তাকে বের করলো, সম্মানের সহিত বের করে সিংহাসনে বসালো। বলছে, হুজুর, আমি তো মনে করেছি আপনি কোনো অন্যায় করেছেন বা মদিনার মধ্যে কোনো আপনি অঘটন ঘটাবেন, সেজন্য আপনাকে গ্রেফতার করেছি, কিন্তু আপনি এমন কি আমল করেছেন যে আমার নবী মদিনায় থাকতে না পেরে আপনাকে দিদার দেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে? তখন সুলতান নুরুদ্দিন জামি বলছে, আমি নবীর কোনো কিছু ক্ষতি করার জন্য আসি নাই, তেমন কিছু লেখি নাই, আমি একটা শিয়ার লিখেছি অনেকদিন আগে, আমার ইচ্ছা ছিল আমি মুস্তাফার কদমে এই শিয়ার পড়বো, সেজন্য আমি বারবার ঢুকতে চাচ্ছি। তখন মদিনার গভর্নর বলছে, আমাকে একটু শোনাও না, আমাকে একটু শোনাও না। তখন বলছে, যে রহমত কুল নজর বর হাল জারম ইয়া রাসূলুল্লাহ, যে রহমত কুল নজর বর হাল জারম ইয়া রাসূলুল্লাহ।
মদিনার গভর্নর বলছে, ওয়াল্লাহি, খোদা কি কসম, সুলতান মাওলানা নুরুদ্দিন জামি এই কালাম আমার সামনে পড়তে দেরি, মদিনাওয়ালা রওজা থেকে জবাব দিতে দেরি করে না। বলেন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সালাত।